নমস্কার বন্ধুরা, Kajal & Rinir Recipe-তে সব বন্ধুদের স্বাগত। কড়াতে এক চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তাতে ইলিশ মাছের একখানা লেজা এবং দুফালি মাথা দিয়ে দিলাম। উল্টে পাল্টে এরকম লালচে করে ভাজা করে নিচ্ছি। ইলিশ মাছের চাকা সাইডগুলো খাওয়ার পরে মাথা এবং লেজা নিয়ে বড় সমস্যা। ইলিশ মাছের এই অংশগুলো কেউই খেতে চায় না। এইরকম অবস্থায় ভাবলাম ইলিশ মাছের মাথা এবং লেজা দিয়ে একটি রেসিপি তৈরি করে নিই। মাথা এবং লেজা ভাজা হয়ে গেছে। ওই অল্প তেলের মধ্যেই জিরে এবং গোটা শুকনো লঙ্কা ফোড়ন হিসেবে দিয়ে দিলাম। গোটা জিরে এবং শুকনো লঙ্কাটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে আলু এবং পেঁপেটা পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছি। এই সেদ্ধ করে রাখা আলু এবং পেঁপের খানিকটা জল দিয়ে দিলাম। তাতে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম এবং গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর সেদ্ধ করে রাখা আলু এবং পেঁপেটা দিয়ে দিলাম। আলু এবং পেঁপে সেদ্ধর জলটা আমি এখন দিচ্ছি না। গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে রেখে এইভাবে সেদ্ধ করে রাখা সবজিগুলোকে ওই সমস্ত মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। সমস্ত কিছু যখন ভালোভাবে কষানো হয়ে যাবে সেদ্ধ জলটা দিয়ে দিলাম। আলু পেঁপে সহ সমস্ত ঝোলটা ভালোভাবে ফুটে উঠেছে। এই পর্যায়ে ভেজে রাখা ইলিশ মাছের মাথা এবং লেজাটা দিয়ে দিলাম। এইভাবে বিভিন্ন সবজি সহ মাথা এবং লেজাটাকে ভালোভাবে ঝোলের মধ্যে ফুটিয়ে নিতে হবে। এইভাবে আমরা ইলিশ মাছের মাথা এবং লেজাটা দিয়ে আলু পেঁপের ঝোল তৈরি করে নিতে পারি। সমস্ত ঝোলটা ফুটে উঠেছে। মাছগুলো এপিট ওপিট করে উল্টে দিচ্ছি। এতে ইলিশ মাছের ফ্লেভারটা পুরো ঝোলের মধ্যে প্রবেশ করবে এবং পেঁপের ঝোলের স্বাদটাও দ্বিগুণ বেড়ে যাবে। ইলিশ মাছের ঝোলটা আমার হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অফ করে একটি পাত্রে আমি ইলিশ মাছের মাথা এবং লেজার ঝোলটি ঢেলে নিলাম। সম্পূর্ণ এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তবে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন।